শালার আমার কোনো কিছুর অভাব নেই, অভাব খালি আমার মনে শান্তির। আমার এই চারদিক গাড়ি বাড়ি ধন সম্পত্তি সবই আছে, খালি আমার মনে শান্তি নেই। আল্লাহ যে আমার সাওয়ালটা কবে ভালো করে দিবি, সাওয়ালের নামে এত বিচার আচার আর আমার ভালো লাগে না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। জব্বার ভালো আছে?
হ্যাঁ চেয়ারম্যান ভালো আছে, আপনি কেমন আছেন?
আমার ভালো, মন টন ভালো নেই।
চেয়ারম্যান সাহেব কে আছে?
আমার আর কি হয় জানো না, আমার তো সবকিছুই ঠিক থাকে, খালি আমার সমস্যা আমার ছেলেটা। ছেলেটার নামে বিচার করতে করতে আমার আর কিছু ভালো লাগে না। আমি এলাকার চেয়ারম্যান, চারদিক কর বিচার আচার আমি করব, কিন্তু আমার ছেলের বিচারই আমার প্রতিদিন করা লাগে। এসব কি আর ভালো লাগে কও? তো তুমি যখন আসলে একটু ওই পাশে পুকুর পাড় মার একটু দেখে আসি চলো তো, কিছু ভালো লাগতেছে না, চলো ওই পাশে তুমি একটু ঘুরে আসি।
চলেন।
বাইক নেবো না, বাইক ছাড়াই যাই, বাইক চালাতে আর ভালো লাগতেছে না।
আচ্ছা থাক ভাই,
আসো চলো। জব্বার, এই দেখো এই গোডাউনের প্রতিটা তালা মালায় জং হয়ে গেছে। তার মানে গোডাউনে যত আমার ধন সম্পত্তি আছে এগুলো আমার দরকার হয় না, এগুলো আমি বাইরেই করি। অথচ আমার ছেলে কোন দুঃখে যে মানুষের এই যে ওই যে করে বেড়ায় আমি কিছু বুঝে আসে না। তুমি বলতে পারো না আমার ছেলে যে তোমার বাপের এত ধন সম্পত্তি, তুমি কেন মানুষের অকাম করে বেড়াও, বলতে পারো না?
চিন্তা করেন না চেয়ারম্যান সাহেব, সব ঠিক হয়ে যাবে।
জব্বার, এ সব পুকুর মুকুর মাছ টাছ কি খাবির মাবির ঠিক মতো দাও?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব দেই তো।
এই পুকুরটা এক সময় অনেক মাছ ছিল, শখের মাছগুলো আমি সব এই পুকুরেই রাখছিলাম জব্বার। এখন আর শখ টক ভালো লাগে না। এই পুকুর পাড়ে বিকালে বসে কত আড্ডা দিছি আমার ছেলের সাথে। আমার ছেলে তখন ভালো ছিল আসলে, এখন ছেলেও নষ্ট হয়ে গেছে, এই পুকুর মুকুরও আর ভালো লাগে না জব্বার। তো চলো যাই, পুকুর তো এটা দেখা হইলো, ওই দিক থেকে একটু ঘুরে আসি।
চলেন যাই, চলেন ওই প্রজেক্টের কলা বাগানটার পুকুর মুকুর সব দেখে আসি।
শরীরটা বেশি ভালো লাগতেছে না, তারপরেও বলতেছেও চলো যাই দেখে আসি চলো।
আসেন। সব সব কিছু ঠিকঠাকই আছে, আপনি কোনো টেনশন করেন না। সব কিছু তো আমি আমার নিজের মনে করেই দেখি,
ঠিকই তো আছে রে জব্বার, আমি তো তো খুব বিশ্বাস করি নিজের ছেলেটাও এরকম জন্য আজ বিশটা বছর তোকে আমার কাছে রাখিছি, তোকে বিশ্বাস করি তো নিজের ছেলের মতো করে তো আদর যত্ন করে রাখি। তোর পরে আমার ভরসা জব্বার, তুই আমার সাথে কোনো সময় বেইমানি করিস নি জব্বার।
আপনি টেনশন করেন না, আমি সব নিজের মনে করি দেখবো না। আপনি বেশি চিন্তা করলে অসুস্থ হয়ে পড়বেন না, আপনি কোনো টেনশন করার কাম নেই।
তবে ওই সামনের দিন একটু দেখে আমি চলে যাবো, সামনে থেকে একটু।
চলেন।
জব্বার।
আর এই প্রজেক্টে আসলে এই চারিদিক পর যদি আমি চারিদিক তাকাই, আমার মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে, মনটা আমার ভালো হয়ে যায়। এই কারণেই মাঝে মাঝে আমি প্রজেক্টে আসি। এখানে আসলে আমার ভিতরে আলাদা একটা শান্তি অনুভূত হয়। তো চলে যাবা নাকি?
চলেন চেয়ারম্যান সাহেব চলে যায়, আপনি অসুস্থ।
হ্যাঁ চলো চলে যাই। আর তুমি এগুলো দেখে শুনে রেখে চলো চলে যাই, আসো।
বন্ধু চলো যাই এলাকাতে একটু টাঙ্কি মাঙ্কি মারি আসি। গাড়িটা লেবো নাই, দে চাবি মাবি আসে নাই, শালার বাপটা চাবি মাবিও নিয়ে গেছে, আমার বাপ দেখতেও পায় না। তো চলো যাই।
হ্যাঁ চলো। এলাকা তো তোমার, তোমার বাপ চেয়ারম্যান, তোমার বিচার বিচার করবি কিনা, তোমার তো এলাকা, চলো। হ্যাঁ বন্ধু, স্কুল থেকে ছুটি হবি, চুমকি আসতেছে বন্ধু।
কি কও বন্ধু, চুমকি চুমকি দেয়া মিয়া মেলা দিন পাইনি বুঝছাও, তাহলে হেনেই দাঁড়াই দে চুমকি আসে নাই।
আচ্ছা বন্ধু, ঠিক আছে দোস্ত, দোস্ত তুমি ফুলটা দাও দোস্ত। অবশ্যই সব
ফুলমুল বন্ধু আমি দেবো, আমার তো ঠ্যাং ঠ্যাং কাঁপে বন্ধু, আমার তো সেই ভয় করতেছে।
তাও না বন্ধু, আজকে আমার ভয় লাগবে বন্ধু, তুমি মেলা দিবে।
না বন্ধু তুমি ফুলটা দেও বন্ধু।
দাও দাও
মেরি জান চুমকি, I love you.
জারি গোলাম, তুই চেয়ারম্যানের ছেলে না, তোকে দেখিলে বনে।
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছে একা পথে।
জারি তোরে দেখিলে বনে।
কি খবর মকলেশ, কাজ কাম কেমন হচ্ছে?
আর কোয়েন না ভাই, সে হচ্ছে ভাই, বুঝলেন, কাম টাম সে হচ্ছে। চেনেন না ভাই, আমার নাম মকলেজ, আমি ডিজিটাল পাই, বোঝেন নি? আমাকে যদি কামে নেন তাহলে এক মাস আগে কয় থেকে দেওয়া লাগবে, বোঝেন নি ভাই? এডি বুঝছেন? কেমন আছেন ভাই?
আমি তো ভালো আছি, কিন্তু আমার মেয়েটা যে একা একা স্কুলে যায়, চেয়ারম্যান স্যার সে ডিস্টার্ব করা করে, এর একটা ই করা লাগবে তো।
বুঝলেন, চেয়ারম্যানের সাল আসলে বোকাইতে চাও এলাকার মেয়ে টিয়ে এইসব এমা করলে তাহলে এডি কি মারি লিয়া যায়? আমার এসব কাম দেই বুঝছেন, কাম করি তো এসবটা দেই বুঝছেন।
বুঝতে পারলেন?
বুঝছেন ভাই, এক সময় চেয়ারম্যানের কাছে বিচার লি যাবে বুঝছেন। চলেন এগোনি।
চলেন চলেন।
বন্ধু, মালটাল খায় তো আর ভাল লাগছে না। সামনে জালাল, জালালের একটা বড় বড় বাগান আছে, চলো বড় খেয়ে আসি গিয়ে।
হ্যাঁ কেমন লাগতেছে। হ্যাঁ যদি তো জালাল আমার বাপের কাছে বিচার দিছিলি, চলো যাই, পেয়ারা মেয়ারা আছে, বড়ই মড়ই আছে, খাই মাই আসি কিন, চলো।
হ্যাঁ ওই জালাল, চলো যাই। হ্যাঁ চলো যাই।
কাম কাজ করে সারি একই লেগে গেছে, একটু দমলি বাইরে তো যাতে পারতেছি নি, বড় গাছে পাহারা দেওয়া লাগবে, কোনে চোর মোর আসি সারি খাই লিবি নি, বড় গাছ পাহারা দেওয়া লাগবে, এনে দমলি বাইরে।
এবারে সব বড়ই খাই ফেলা দেবো বুঝছাও।
মর মর করে শব্দ হচ্ছে বাগানের, বাগানে একটু শব্দ দিয়ে আসছে, কিসের শব্দ হচ্ছে দেখে আসছে। কে তোরা বড় খাচ্ছিস কিসের জন্য? বড় খাচ্ছিস কে?
আমার চিনিস? আমার চিনিস না আমরা কারা?
তোরা কারা? তোরা যাই হয় বড় খাওয়া নিষেধ।
চেয়ারম্যানের সওয়াল।
বড় খাচ্ছিস কিসের জন্য?
কিরে বন্ধু, ও তো কথা করছে কেন? চেয়ারম্যানের সওয়াল। আমার এলাকায়, আমার এলাকায় আমি যা খুশি তাই করবো, সমস্যা?
চেয়ারম্যান সাবাল হয়েছিস, চেয়ারম্যানের সাবাল হয়েছিস তাই কি হয়েছে? তুই তুই বলে বড় বাড়ি খাবো।
বন্ধু ঘরে মই দেবো নাকি?
আজকে আমি চেয়ারম্যানের কাছে বিচার দেবো, দাঁড় ওই আজকে আমি চেয়ারম্যান।
যা যা।
যা বিচার দিঘা। বন্ধু, বাপের কাছ তো বিচার বিচার মনে হয় দিবি নি, একটু সাবধানে থাকা লাগবি। চলো যাই একটু ঘুরি মুড়ি এলাকায়, বাড়ির পরেই যাই বুঝছাও, এলাকায় ঘুরে আসি আগে।
হ্যাঁ বন্ধু চলো যাই। আচ্ছা চলো।
আব্বা, চেয়ারম্যানের সাল আজকেও আমার ডিস্টার্ব করেছে।
কি কইস মা তুই? চেয়ারম্যান সালেক দেখে নেবো, চল আজকেই যাই, চেয়ারম্যানকে একটা বিচার দিয়ে আসি।
আব্বা
চল, মকলেশ বলে বিচার দিছে আমার বাপের কাছে, চল মস্ত থেকে একটু দেখে আসি বিষয়টা। মকলেশ আমার বাপের কাছে বিচার দিছে যেহেতু, মকলেশ দেখে আসি।
হ্যাঁ চল।
এ মকলেশ, তুই বলে আমার বাপের কাছ বিচার দিছিস চুমকিক বলে আমি ডিস্টার্ব করি, তুই কি কোনোদিন দেখেছিস?
কি হয়েছে ভাই? না ভাই, না আমি তো কিছু জানি না ভাই, আমাকে না করতে আনকে।
আবার অত কথা কইস না, তুই কি আমার দেখেছিস নাকি?
আয় বন্ধু আয়।
আয়, নেক্সট টাইম এরকম করবো না মকলেশ, তোকে বলে দিলাম।
আরে ভাই কি হয়েছে? আমাকে মারবি কে? দেখতে উনি যাবো ভাই, দেখতে চেয়ারম্যান সালে কাছে দেখতেছি চেয়ারম্যান সাল কি আছে।
আজকে চেয়ারম্যানের বেচারি দেখবো, বুঝছিস? চল।
আমার সামনে বন্দুক বাই করে চেয়ারম্যানের সাবাল, আজকে দেখবো চেয়ারম্যানের কাছে বিচার দিয়ে যাচ্ছে, দেখবো যে কি করে চেয়ারম্যানের চেয়ারম্যান।
দেশ চেয়ারম্যান আজ কি বিচার করে আজ তাই দেখবো আজ আমি। আজ যে মারা মারেছে।
উফ, খুব ক্লান্ত লাগছে শরীরটা। জব্বার, ভালো লাগতেছে না বুঝাও।
হ্যাঁ
আমার ছেলে দেখিসাও নাকি তুমি?
না তো চেয়ারম্যান সাহেব,
এই শালা বেশালা ছেলে আজকে সারাদিন পাচ্ছি নি, কোনে রয়েছে না রয়েছে দেখো নেই তুমি না?
না তো।
কোনে গেছে তাহলে?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছো তুমি?
আমরা তো ভালোই আছি চেয়ারম্যান সাহেব।
ভালোই আছো। ওই জব্বার, চা নিয়ে আসো, এদের জন্য চা নিয়ে আসো, যাও তো, যাও চা নিয়ে আসো। কোনো সমস্যা?
সমস্যায় তো আমার মেয়েরা প্রত্যেকদিন এক একা স্কুলে যায়, স্কুলে যাওয়ার পথে আপনি সওয়াল প্রত্যেকদিন ডিস্টার্ব করে, এর একটা বিচার করেন।
হুম, ঘটনা কি সত্য না কি আম্মা জান?
হ্যাঁ সত্য।
আমার এই সওয়াল আর মানুষ হইলি না। ঠিক আছে, তোমরা বসো, আমি আমার ছেলেকে ডাকাচ্ছি, ওদের কঠিন বিচার করব।
জি চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে বসো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, কিন্তু চেয়ারম্যান সাহেব আপনার সওয়াল তো আমাকে বন্দুক টন্দুক দেখা সারি মারবি বলি মনে হয়।
কি? কেন, কি করছিলা তুমি?
ও তো আমার বড় গাছে বড় পাড়ি খায়, বড় পাড়ি খাচ্ছে প্রত্যেকে প্রত্যেক সময় আমি মানা করেছি, আর আমাকে মনে হয় বন্দুক টন্দুক দেখা সারি মারবি।
তোমারই বড়ই পায়রি খাইছে, আবার তোমাকে গুলি করতে লাগেছে?
আজকে এই বিচারটা করে দেন।
ঠিক আছে তুমি বসো, আমি দেখতেছি বিষয়টা। এই শালার বেটা শালা আজকে যে আমি কি করব, তুমি বসো। এই যে পাশে আসো, এই পাশে এসে বসো। এই দাও আর এক গ্রুপ আছে বিচারলে, আমি আর কত বিচার করবো কও? এই বয়সে এত বিচার আচার আমার আর ভাল লাগে না। তুমি বসো। এ তুমি মোকলেস না ন্যাংরাচ্ছাও কি হয়েছে তোমার?
হ্যাঁ আপনার সার্ভার মারছে আমার।
মারেছে, পায়ে লাগেছে নাকি?
হ্যাঁ লাত্তি মারেছে হাতে দিয়ে।
তোমার প্যান ম্যান সিঁড়ি শেষ করে দিয়েছে মোকলেস। ইস, কিটা কিটা ছিলি মোকলেস? এত বিচার আচার আসলি আমার আর ভাল লাগে না। জব্বার কোনে গেল? জব্বার
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কি হয়েছে?
এদিক আসো, এদিক আসো।
কি হয়েছে চেয়ারম্যান সাহেব?
রকি আর মুন্নাক দেখিসাও নাকি?
না তো।
তুমি দেখো তো, এই যে এই মানুষগুলো দেখো তো, প্রত্যেকটা মানুষের এত বিচার আচার কেমনে করব?
চেয়ারম্যান সাহেব কি করছে?
এই একজনের মেয়ে গিফট টিচিং করেছে, আর একজনের ধরি মারেছে, আর একজনের বড়ই বাগানে বড়ই খাতে গেছে, আবার তাকে গুলি করতে লাগেছে। তুমি দেখো তো রকি আর মুন্না কোনে, একটু দেখো যাও।
দাঁড়া দাঁড়ান, আমি এখনই খুঁজি। কোন জায়গা তো দেখতেছি নি, ওই যে ওই জায়গা মনে হচ্ছে। রকি সাহেব,
হ্যাঁ ভাই,
আপনার বাবা আপনাকে ডাকতেছে।
কি হয়েছে?
জানি না তো, কে যেন বিচার নিয়ে আসে, আপনাকে ডাকতেছে।
চলেন কি হয়েছে দেখে আসি।
আসে।
এই সময় বিচার দিলি কিনা?
কি দাবি যাবে বন্ধু, চলো তো যাই। আর ভাই কিছু কি কোনো সমস্যা সমস্যা হয়েছে নাকি?
সমস্যা হয়েছে জন্য তো তোমার আব্বু তোমাকে ডাকতেছে। চেয়ারম্যান সাহেব ডেকে নিয়ে আইছি।
আইছে ওরা না? আচ্ছা ঠিক আছে, তুমি এদিকে আসো, আমি দেখতেছি। এই রকি এদিকে আসো।
হ্যাঁ আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। এটা তোমার বন্ধু?
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। এসব বন্ধুলি ঘুরলি তো খারাপ হবে। ঠিক আছে, দেখো তো এদেরকে চেনো নাকি?
হ্যাঁ চিনি তো আব্বা।
চেনো?
হ্যাঁ
এই যে ওনার মেয়ে এটা, ওই যে বড়ই বাগানের মালিক, আর ওই যে ছোট মকলেস, সবাই কি চেনো না?
হ্যাঁ সবাইকে চিনি।
তুমি কি বুঝতে পারতেছ ওরা কেন আমার এই বাসার উপর আসছে?
জি আব্বা।
হুম, বসো এখানে বসো, এই তুমি বসো।
জি।
বন্ধু কি কাম হয়ে গেল বন্ধু।
দেখবো বিষয়টা, সমস্যা নেই।
হ্যাঁ।
মকলেস, এদিকে আসো।
চেয়ারম্যান সাহেব বলেন।
ঘটনা হচ্ছে তোমাকে তো মারিই ফেলেছে, এখন কি করা যায়? তোমার চিকিৎসা বাবদ কিছু টাকা পয়সা দিয়ে যাই, আর ভবিষ্যতে আমার ছেলে এরকম কোনো কাজ করবি না নে। তুমি কি বিচার মানিয়ে নিবা না?
জি চেয়ারম্যান মাইলে বলেন চেয়ারম্যান।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ওই যে আমার ইটা জব্বার আছে, ও তোমাকে বিশ হাজার টাকা দিয়ে দিবি নি, তুমি চিকিৎসা মিকিৎসা করে আর পরবর্তী কোনো কিছু করলে আমি বিষয়টা দেখবো না। যাও তুমি এখন যাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব।
আচ্ছা যাও। দালাল এদিকে আসো তুমি। এখন তোমার সামনেই তার একটা বিচার করলাম, আমার ছেলে যে এত খারাপ, এর জন্য আমার মান সম্মান থাকলো না। এখন সবাই তোমরা আমার এলাকার লোক, আমার নির্বাচন করে আমার চেয়ারম্যান বানাইছো, তো তোমার কতখানি জমি নষ্ট করেছে,
আমার কাছে দুই বিঘি ভুঁইয়ের যত বড়ই আছে সব বড়ই ওরা রাগে রাগে সব বড়ই নষ্ট করে দিয়েছে।
নিজেরাও খায় নেই, কাঁচা বড়ইগুলো নষ্ট করেছে। আচ্ছা যাই হোক, ওই যে জব্বারের কাছে টাকা পয়সা আছে, এক লাখ টাকা দিবিনি তোমাক, তুমি নিয়ে যাও। আর পরবর্তী সময় এরকম করলে আমি বিষয়টা দেখবো না। তুমি এক লাখ টাকা জব্বারের কাছ থেকে নিয়ে যাও, যাও চলে যাও, যাও। এই মুন্না দাঁড়াও, এদিকে আসো।
জি চেয়ারম্যান সাহেব। হ্যাঁ
বিষয় হচ্ছে যে আমার রকি যে, এই যে মা এদিকে আগায় আসো তো, তুমি এটা ডিস্টার্ব করো, তুমি জানো?
হুম
জানো তো আমাকে বলো না কেন?
চেয়ারম্যান সাহেব ও বলতে মানা করেছিল আমাকে।
বিষয় হচ্ছে যে কতদিন ধরে ডিস্টার্ব করে,
প্রায় এক বছর।
ও তোর সাথে প্রেম টেম করে, পছন্দ করে?
হ্যাঁ, ওকে পছন্দ করে, ওকে বিয়ে করতে চায়।
রকি দাঁড়াও, তুই কি ওই মেয়ে পছন্দ করিস?
জি আব্বা। জি আব্বা।
আমি এই এলাকার চেয়ারম্যান, তুই পছন্দ করবো আমার মতো স্ট্যাটাসের বড় কোনো পরিবারের মেয়ে? তুই সামান্য একটা কৃষকের মেয়ে পছন্দ করিস, তাও রাস্তাঘাটে ডিস্টার্ব করিস। আমি চেয়ারম্যান যদি না হতাম তাহলে তো কি করতাম তুই বুঝতো। শোনো, তুমি এদিকে আসো।
জি চেয়ারম্যান সাহেব,
তুমি কি আমার এই বখাটে ছেলের সাথে তোমার মেয়ে বিয়ে দিতে রাজি আছো?
আপনি যা করবেন তাই আমার জন্য।
তাহলে তাহলে মায়ের দিকে একটু আগায় আসো। তুমি তো সবকিছুই জানো আমার ছেলেটা একটু দুষ্ট প্রকৃতির, তুমি কি আমার ছেলেকে বিয়ে করতে রাজি আছো?
না চেয়ারম্যান সাহেব, আমিও রাজি নেই। ও জানি ও বকাটি আমাকে ডিস্টার্ব করে।
শোনো মা, ঘটনা হচ্ছে যে আমার ছেলে বখাটে, আমি জানি তোমার সাথে বিয়ে হওয়ার পর ওক ভালো করার দায়িত্ব আমার, ওক ভালো করতে যা যা লাগে সবকিছু আমি করবো, সব দায় দায়িত্ব আমার, তুমি রাজি হয়ে যাও।
আচ্ছা তাহলে আমি রাজি।
আলহামদুলিল্লাহ। রকি, তুমি কি ভালো হবে?
জি জি
এত সুন্দর একটা মেয়ে তোমার মতো বখাটে ছেলে বিয়ে করতে রাজি হয়ে গেল, এটাই কিন্তু আমি খুব অবাক হয়েছি। তুমি আমার ছেলে, তোমার কিসের অভাব আছে বলো তো? কোনো কিছুর অভাব আছে তোমার?
জি না।
এই সমস্ত এলাকায় আমার যত ধন সম্পদ, তুমি যদি বসে বসে খাও তাও তো তোমার কোনো সমস্যা হয় না। আর মুন্না, তুই কিন্তু আমার ছেলে কিন্তু খারাপ করেছিস, তুই ভালো হয়ে যাস।
জি কাকা।
আমার ছেলে ডাক নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আর আমার ছেলেকে নিয়ে সারাদিন এলাকায় ঘুরবো, কোনো বখাটেগিরি করা যাবে না।
আচ্ছা কাকা।
আর এইবার যদি কোনো কিছু দেখি মুন্না, আমিও কিন্তু তোমার বাপ, একসময় কিন্তু এলাকায় আমিও এই বয়সে ঘোরাফেরা করছি, প্রয়োজনে তোমাকে আমি গুলি করে মারি ফেলবো। এখনো সময় আছে, সাবধান হয়ে যাও, আমি কিন্তু তোমাকে আমি প্রয়োজনে গুলি করে মারি দেবো। ভালো হবে?
জি আব্বা।
ঠিক আছে।